সম্মানিত দর্শক, আড়াই হাত বহরের কাপড় দিয়ে গোল গলা মেক্সি কাটিং এবং সেলাই ফুল ভিডিও শেয়ার করব। এখানে 3.5 গজ পরিমাণ কাপড় নিছি, স্ক্রিনের মাপ অনুযায়ী 48 ইঞ্চি লম্বা হবে, হাতার লম্বা হবে 3/4 এবং 38 ইঞ্চি বডি। আড়াই হাত বহরের কাপড় এখানে 3.5 গজ পরিমাণ। 3.5 গজ কাপড় নিয়ে আমরা 3/4 হাতাটা কাটিং করে নিছি। এরপর যে বাকি কাপড়টা আছে, কাপড়টিকে প্রথমে এভাবে একটি ভাঁজ করছি, এরপর ঠিক সামনের দিকে একটা ভাঁজ করছি। এখন এখানে আমাদের 4 পাট কাপড় আছে। আমার এদিকে আটকানো অংশ আছে, আমার এই সামনের দিকে আছে খোলা অংশ। এ পাশে এবং এই পাশে যে কোনো একটা সাইড রাখলেই হবে। এভাবে ভাঁজটি করার পর নিচের দিকে 3 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে একটা মার্জিন করবেন। এরপরে আপনাদের লম্বার মাপ নিতে হবে। মনে রাখবেন, আপনাদের লম্বার থেকেও নিচের দিকে 3 ইঞ্চি কাপড় বাড়তি রেখে দিবেন। তো এখান থেকে লম্বা এ পাশে নিব, আমার 48 ইঞ্চি প্রয়োজন, 48 ইঞ্চি। এরপর আবার সামনের দিকেও মাপ দিয়ে নিয়ে মার্জিন করব। এখানকার চিহ্ন আর এখানকার চিহ্ন অনুযায়ী এইভাবে বসিয়ে সোজা করে একটা মার্জিন করতে হবে। এখানে মার্জিন করার পর আপনার সামনের দিক থেকে, অর্থাৎ এই যে খোলা সেটের এই পাশ থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। কারণ অনেকে কমেন্ট করেন যে গোল গলা মেক্সি তৈরি করলে সেলাই করার পর বডি ছোট হয়ে যায়। তো আপনারা যদি প্রথমেই এই পাশ থেকে 1.5 ইঞ্চি করে কাপড় নেন তাহলে কিন্তু বডি আর ছোট হবে না। তো এখানে 1.5 ইঞ্চি করে নিয়ে আমরা এখানে মার্জিনটা করে নিব। 1.5 ইঞ্চি যে কাপড়টা নিলাম, এখানে যে মার্জিনটা হলো, এই মার্জিন থেকে এখন আমাদের বডির মাপের 4-এর 1 ভাগ নিতে হবে এদিকে। এখন আমি 38 ইঞ্চি বডি দিয়ে তৈরি করব। 38কে 4 ভাগ করে এখানে 1 ভাগ নিব। আপনার যতটুকু বডি হবে সেটাকে 4 ভাগ করে এখানে 1 ভাগ নেবেন। তাহলে 38কে 4 ভাগ করলে 1 ভাগ হবে 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে চিহ্ন করব। আবার একটু নিচের দিকেও 9.5 ইঞ্চিতেও চিহ্ন করব। এবার আমাদের এখানে মার্জিন করতে হবে। ঠিক এভাবে মার্জিন করব। তো মনে রাখবো, আমরা যদি আড়াই হাত বহরের কাপড় দিয়ে 40 বা 38 ইঞ্চি বডির জন্য গোল গলা মেক্সি তৈরি করি তাহলে কিন্তু এই কাপড়টা এদিকে ভাঁজ করে কাটিং করব না, আমরা ঠিক এইভাবে রেখেই কাটিং করব, তাহলে আমাদের সমস্যা হবে না। এভাবে নেওয়ার পর এখন এই দাগ থেকে এই পাশে, এই দাগ থেকে সামনের দিকে শোল্ডারের মাপ নিব 38 ইঞ্চি বডির জন্য 6.5 ইঞ্চি, যে 6.5 ইঞ্চিতে চিহ্ন করব। আবার একটু নিচের দিকেও 6.5 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করব। এভাবে চিহ্ন করার পর এখন আমাদের এইখানে নিতে হবে আর মহলের মাপ। 38 ইঞ্চি বডির জন্য আর মহল বা বগলের শেপটা দিব আমরা, দেখেন 6 ইঞ্চি নিচে, 6 ইঞ্চি নিচে একটা চিহ্ন করব। এভাবে চিহ্ন করার পর ঠিক এপাশে দাঁড়িয়ে এইখান থেকে খুব সুন্দর করে একটা গোল শেপ দিয়ে দিব। ঠিক এরকম করে শেপটা আমরা মিলিয়ে নিব।
এখন আমাদের নিতে হবে গলার মাপ। এ দাগ থেকে এদিকে গলার পাশের মাপটা হবে। গলার পাশে 38 ইঞ্চি বডির জন্য গোল গলা মেক্সি, সামনে পিছনে সমান গলা হয়, এ কারণে এখানে নিব 2 ইঞ্চি পরিমাণ। আপনারা যদি গলা বড় পছন্দ করেন তাহলে 2 ইঞ্চি 2 পয়েন্ট নেবেন। একটু নিচের দিকেও আবার 2 ইঞ্চি নিব, এখানে একটা মার্জিন হবে। এখন আমাদের গলার লম্বার মাপ নিতে হবে। এ দাগ থেকে নিচের দিকে গলার লম্বা যার যতটা প্রয়োজন নেবেন। আমি 38 ইঞ্চি বডির জন্য 5 ইঞ্চি গলার লম্বাটা নিব। আপনি চাইলে বডি বেশি হলে কম বেশি করতে পারবেন গলার লম্বাটা। তো 5 ইঞ্চি নিয়ে এখানে একটা চিহ্ন করব। তো ঠিক এভাবে মার্জিন করার পর এখন আমাদের এই যে গলার যে গোল পট্টি, এই পট্টির কাপড়টা বের করতে হবে। এই গলার পট্টির কাপড়টা কিন্তু ডাবল কাপড় হয়ে থাকে, সামনে পিছনে কিন্তু ডাবল কাপড় এই পট্টিটা বের করতে হয়। অনেকে কমেন্ট করেন যে পট্টিটা চিকন হয়, মোটা করলে বেশি সুন্দর লাগে, কিন্তু মোটা করতে পারেন না। যদি আপনারা আড়াই হাত বহরের কাপড় দিয়ে মেক্সি তৈরি করেন তাহলে কিন্তু পট্টিটা আপনি অনেকটা মোটা করে তৈরি করতে পারবেন। তো দেখেন এখানে আড়াই হাত বহরের কাপড় দিয়ে তৈরি করতেছি। তো এখন এই যে মার্জিনটা আছে এটা হচ্ছে আমাদের বডির মাপ। এরপর যে মাপটা নিচ্ছি এটা হচ্ছে পাশের মাপ গলার। এখন এই গলার পাশ থেকে এইখানে আমাদের পট্টিটা বের করতে হবে। এখন দেখেন এই যে মাঝখানের যে মার্জিনটা, এই মার্জিন থেকে পট্টিটা আমরা 3 ইঞ্চি চওড়া বের করব। দেখেন এই যে এই মার্জিন থেকে 3 ইঞ্চি নিব, এখানে একটা চিহ্ন, আবার এইখানে একটা চিহ্ন করব 3 ইঞ্চি নিয়ে, তাহলে পট্টিটা অনেক চওড়া বের হবে। এরপর এই যে গলার লম্বা যে নিচ্ছি, গলার লম্বা নেওয়ার পর এখানে যে মার্জিনটা আছে এই মার্জিন থেকে এ পাশেও নিতে হবে 3 ইঞ্চি, তাহলে এখানেও 3 ইঞ্চি, এখানেও 3 ইঞ্চি। এবার এখান থেকে একদম এইভাবে এই পর্যন্ত মার্জিনটা করতে হবে, একদম এইখান থেকে এই পর্যন্ত মার্জিনটা আমরা টেনে দিব। এখন আমাদের যে গলার যে গোল পট্টিটা গোল করতে হবে। ঠিক এইখান থেকে ধরে দেখেন খুব সুন্দর করে গোল করে নিতে হবে এই জায়গাটার মধ্যে। এই জায়গাটার মধ্যে এইভাবে গোল করে নেবেন। এখানে একবারই কাটিং করবেন, এখানে কিন্তু বারবার কাটিং করা যাবে না, এই জন্য প্রথমে গোল সুন্দর করে আগে আপনারা মার্জিন করে নেবেন। আচ্ছা, এখন এই যে গলাটা গোল করে নিব, গোল গলা, তো গলাটা গোল করে নিচ্ছি। এখন দেখেন এই যে পট্টিটা বের হলো 3 ইঞ্চি চওড়া, কিন্তু পট্টিটা বের হলো, কত সুন্দর লাগতেছে, ঠিক আছে। এখন আমাদের কাটিং করতে হবে ঠিক এইখান থেকে ধরে যে মাঝখানের এ দাড়ি পর্যন্ত আমি কাটিংটা করে নিচ্ছি।
এখন আমাদের এখান থেকে গলা কাটতে হবে, ঠিক আছে? তো এ পাটটাকে আমরা একটু সরিয়ে নিচ্ছি। এখন আমাদের এইখানে যে মার্জিনটা দেখতেছেন, এই মার্জিন অনুযায়ী এই কাপড়টাকে ঠিক এইভাবে ভাঁজ করে দিতে হবে, এই মার্জিন অনুযায়ী, ঠিক আছে? এইভাবে ভাঁজ করে দেওয়ার পর এখন গলাটা কাটিং করব, তাহলে এই পট্টির কাপড়টা আমাদের ডাবল হয়ে গেল, ঠিক আছে? এখন দেখেন এই যে গলাটা সুন্দর গোল করে কাটিং করে নিচ্ছি আমি। এ পাশে দেখেন এই যে রাউন্ড শেপটা আছে, এই রাউন্ড শেপ অনুযায়ী এখানে আমাদের কেটে নিতে হবে। এই যে দেখেন গলার পট্টিটা কিন্তু আমার অনেকটা মোটা করে আমি বের করতে পারলাম। এখন এখানে যে বাড়তি কাপড়টা, এই কাপড়টাকে কুচি দিয়ে ঠিক এভাবে কুচি দিয়ে এই পাটের সাথে মিল করতে হবে। যদি আপনারা আড়াই হাত বহরের কাপড় নেন তাহলে বুকের এখানে কুচি বেশি হবে, ঠিক আছে? বেশি ঘন করে কুচি দিয়ে এটার সাথে মিল করবেন। আর এখানে দেখেন পটিটা অনেকটা চওড়া বের হয়েছে, দেখতে খুবই ভালো লাগবে এই মেক্সিটা। আর এখানে কিন্তু ডাবল পার্ট আছে, আমি যদি দেখিয়ে দেই, 1 2 3 4 5 6 7 8, সামনের এবং পিছন পাটের গলা মিলে 8 পাট কাপড়। এখানে আছে 4 পাট কাপড়, আপনাদের দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4, এখানে 4 পাট, অর্থাৎ আমাদের পট্টির কাপড়টা ডাবল থাকবে। তো দর্শক যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর 3.5 গজ কাপড় থেকে এখানে দেখেন আমি হাতা কাটিং করে নিছি, এই যে হাতাটা আগে কাটিং করে নিছি, ঠিক আছে? এখন আমাদের হাতার মহড়াটা এইভাবে আমি মিল করে দেখাচ্ছি, দেখেন হাতার মহড়াটা অ্যাকুরেট। তো 38 ইঞ্চি বডির জন্য আমি যেভাবে কাটিং করছি, এখানে হাতার মহড়াটা কতটুকু কাটিং করছি দেখিয়ে দেই। হাতার মহড়া দেখেন 8 ইঞ্চি, সেলাই করার পর 8 ইঞ্চি অথবা 8.5 ইঞ্চি 38 ইঞ্চি বডির জন্য থাকলেই মেক্সি হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটার সেলাই ভিডিওটা আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব, যেহেতু ভিডিওটা অনেক বড় হচ্ছে এ কারণে আপনাদের সেলাই ভিডিওটা একসাথে দিতে পারলাম না, ঠিক আছে?